ফের বড়সড় উইকেটের পতন, ফের গ্রেপ্তার হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতা। তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একুশে জুলাইয়ের পরপরই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। একুশে জুলাই ছিল তৃণমূলের শক্তি প্রদর্শনের দিন। লক্ষ লক্ষ জমায়েত করে বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ বিরোধীদের জোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী সেটা বুঝিয়ে দিয়েছেন বিরোধীদের। তার মধ্যেই রাজ্যে বিভিন্ন ইস্যুতে তৃণমূলকে, শাসক দলকে চেপে ধরার চেষ্টা করছে বিরোধীরা। এর মাঝেই কিন্তু একুশে জুলাইয়ের কদিন কাটতে না কাটতেই ফের ফের অস্বস্তিতে কালীঘাট। গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূলের যুব নেতা। ফিল্মি কায়দায় গ্রেপ্তার তৃণমূলের যুব নেতা সহ চার তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই রীতিমতো মাথায় হাত তৃণমূল হাইকমান্ডের। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন mamatabanerjee, অভিষেক ব্যানার্জি। দুর্নীতি ইস্যুতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন আগেই জানিয়ে দিয়েছেন। তার মাঝেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকেই রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে ডামাডোল পড়ে যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে আছেন নেতা, মন্ত্রী, বিধায়ক, এমনকি শিক্ষা দপ্তরের একাধিক কর্তা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দু হাজার বাইশ সালে যখন নিয়োগ দুর্নীতিকাণ্ড সামনে আসে, ঠিক তখনই কিন্তু গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল। এখনও পর্যন্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে রয়েছেন। তবে জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্যরা জামিন পেয়ে গেছেন। তবে তা সত্ত্বেও কিন্তু একাধিক দুর্নীতি ইস্যুতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য এবং নেতা, মন্ত্রী, বিধায়ক, হেভিওয়েটদের নাম জড়াচ্ছে। তাতেই কিন্তু চাপ বাড়ছে, অস্বস্তি বাড়ছে শাসক দলের। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী mamatabanerjee দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলর প্রত্যেককে নিয়ে বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, দুর্নীতি করলে, ধরা পড়লে গ্রেপ্তার হতেই হবে, কোনো রকম রেয়াত করা হবে না, যে যত বড়ই কেউ কেটা হোক। তার মধ্যেই কিন্তু রাজ্য জুড়ে একাধিক দুর্নীতিকাণ্ডের নাম জড়াচ্ছে শাসক দলের। আর তার মাঝেই কিন্তু এবার লক্ষ লক্ষ টাকা চুরি ছিনতাইয়ে নাম জড়ালো তৃণমূলের যুব নেতার। তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা এলাকায়। যা খবর উঠে আসছে, যা আপডেট উঠে আসছে, তা কিন্তু ফের চাপ বাড়াচ্ছে শাসক দলে।
আসানসোলে এক চাল ব্যবসায়ীর দুই কর্মীর কাছ থেকে এগারো লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় চোদ্দ ঘন্টার মধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাজেয়াপ্ত হয়েছে নগদ দু লক্ষ টাকা, একটি আগ্নেয়াস্ত্র, তাজা কার্তুজ ও ব্যবহৃত মোটর বাইক। ধৃতদের মধ্যে সর্বন মণ্ডল নামে এক যুবকের পরিচয় তিনি তৃণমূলের যুব নেতা হিসাবে সামনে এসেছে। যদিও তৃণমূল নেতৃত্ব দাবি করছে সর্বন এক বছর আগেই দল থেকে বহিষ্কৃত। বিকেলে আসানসোল দক্ষিণ থানার সাতাশা মোড়ে নেমায়তপুরের ওই চাল ব্যবসায়ী কর্মীদের কাছ থেকে এই ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। এরপরই পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়। পুলিশ তদন্তে নেমে চোদ্দ ঘন্টার মধ্যে রাহুল বানসাল, অভিষেক প্রসাদ, সানি সিং, সর্বন মণ্ডল এবং দীপঙ্কর বিশ্বাসকে গ্রেপ্তার করে। বিজেপি এই ঘটনা নিয়ে তৃণমূলকে নিশানা করলেও তৃণমূল নেতা ডি শিব দাসন দাসু বলেছেন, সর্বন মণ্ডল একটা সময়ে কুলটিতে যুব তৃণমূলের পদে ছিলেন, তবে বছরখানেক আগে দল থাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। এখনও তৃণমূলের কোনো পদে নেই। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। অর্থাৎ এবার কিন্তু নাম জড়ালো ছিনতাইয়ে, চুরি ছিনতাইয়ে নাম জড়ালো তৃণমূল নেতার। এতদিন বিভিন্ন দুর্নীতিকাণ্ডে কাটমানি একাধিক ইস্যুতে নাম জড়াচ্ছিল তৃণমূল নেতাদের, শাসক দলের। তার মাঝেই কিন্তু এবার আসানসোলে ঘটে গেল একেবারে চাঞ্চল্যকর ঘটনা। রীতিমতো ফিল্মি কায়দায় এক চাল ব্যবসায়ীর দুই কর্মীর কাছ থেকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে, ভয় দেখিয়ে এগারো লক্ষ টাকা হাতিয়ে নিয়ে পালায়, ছিনতাই করে নিয়ে পালায়। তারপরে ওই চাল ব্যবসায়ী থানায় অভিযোগ দায়ের করেন। তারপর পরে কিন্তু কুলটি থানার পুলিশ তারা পদক্ষেপ শুরু করে, অ্যাকশন শুরু করে এবং তদন্তে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। তৃণমূল নেতা সহ গ্রেপ্তার চার তৃণমূল নেতাদের কাছ থেকে নগদে দু লক্ষ টাকা উদ্ধার হয়েছে। বাকি ন লক্ষ টাকা কোথায় গেল, কোথায় রাখা হয়েছে, কোনো প্রভাবশালীকে দেওয়া হয়েছে কি না, সেটা খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকরা, গোয়েন্দা দপ্তর। অর্থাৎ এতদিন বিভিন্ন দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে শাসক দলের। আর এবার কিন্তু কোনো দুর্নীতি কাণ্ড নয়, এবার কিন্তু একেবারে চুরি, ছিনতাই, ডাকাতিতে নাম জড়িয়ে গেল তৃণমূলের দাপুটে যুব নেতার। তবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সর্বন মণ্ডল আগে যুব তৃণমূলের পদে ছিল, আগে ছিল, কিন্তু তাকে এক বছর আগেই দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন তৃণমূলের কোনো পদে নেই এই সারবান মণ্ডল। বিশেষতই যেহেতু তৃণমূলের পদে ছিল, তাই তৃণমূলের নাম জড়াতেই কিন্তু বিরোধীরা ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যুটাকে হাতিয়ার করে সুর চড়াতে শুরু করে দিয়েছে, আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে শাসক দলকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের বিরুদ্ধে। আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ বিভিন্ন ইস্যুকে নিয়ে চলছে। তার মধ্যে শাসক দলকে চেপে ধরার চেষ্টা করছে এবার সেই দুর্নীতি ইস্যুকে হাতিয়ার করে। আর এর মাঝেই কিন্তু আবারও একেবারে ভয়াবহ ঘটনা, এই ছিনতাইয়ের ঘটনায়, ডাকাতির ঘটনায় তৃণমূল নেতার নাম জড়াতেই কিন্তু তুমুল অস্বস্তি বেড়েছে, চাপ বেড়েছে এবং বিরোধীরা এটাকে নিয়ে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে। তদন্তে কি কি তথ্য উঠে আসে, এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা, দু লক্ষ টাকা উদ্ধার হয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু বাকি ন লক্ষ টাকা কোথায় গেল? সেই টাকা কোনো প্রভাবশালীর কাছে, কোনো চক্রের মাথার কাছে দেওয়া হয়েছে কিনা, কি হতে চলেছে আগামী দিনে? কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে কি এই কাণ্ডে তদন্ত করে? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।